রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা প্রতিনিয়ত ভিডিও প্রদর্শন করে থাকি। আজকে আমরা লিথিয়াম ব্যাটারি নিয়ে ভিডিও প্রদর্শন করছি যে আমার ভাইরা আজকে 4টি ব্যাটারি এই মুহূর্তে যাচ্ছে। একটি হচ্ছে রংপুর যাবে। ভাই, আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
ভিতরবন্দ কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। ভাই কোথা থেকে আসছিলেন?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। ভাই লিথিয়াম আয়নটা নিচ্ছে। আর ভাই আসছিলেন কোন জায়গা থেকে?
কক্সবাজার মহেশখালী থেকে।
কক্সবাজার মহেশখালী থেকে। আপনি কোন ব্যাটারিটা নেবেন? সাদাটা, অর্থাৎ ডয়ডো। এটা এই যে ডয়ডো। আর ভাই প্লিজ আসছিলেন কোথা থেকে?
গাউসিয়া থেকে।
গাউসিয়া থেকে। আপনি কোন ব্যাটারি নিচ্ছেন?
আমি ডয়ডো 60 গাড়িতে এটা করে।
ডয়ডো নিচ্ছেন। আপনার গাড়িতে সেট আপ করা হয়েছে? আচ্ছা, ভাই আসছিলেন কোথা থেকে?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আপনি এখন ব্যাটারি নিচ্ছেন কোনটা? ডয়ডোটা। সম্মানিত দর্শক, ভাইদের মুখ থেকে শুনলেন, এই আজকে সকালবেলা এখন আমাদের এই 4টি ব্যাটারি ডেলিভারি হচ্ছে। 3টি হচ্ছে ডয়ডো, একটি হচ্ছে লিথিয়াম আয়ন। আর আমাদের ব্যাটারিগুলোর সাথে থাকছে প্রত্যেকটাই গ্যারান্টি এবং ওয়ারেন্টি, সব মিলিয়ে গ্যারান্টি ওয়ারেন্টি 5 বছর। প্রতিটা ব্যাটারির সাথে থাকছে চার্জার, কর্ড। ডয়ডো ব্যাটারির সাথে এই চার্জারটা থাকছে। এই যে চার্জার দিয়ে আমরা এটাকে চেক করাচ্ছি, কারণ ইতিমধ্যে দুটি ব্যাটারি চেক করা হয়েছে। তারপরে লিথিয়াম আয়ন এটাও চেক করেছি, ভাইদেরকে দেখাইছি, এটাও চেক করে নিচ্ছে। আর এদিকে আছে আপনার লিথিয়াম আয়নের 48 ভোল্ট, এটা হচ্ছে 48 ভোল্ট 100 এম্পিয়ার। 100 এম্পিয়ার এই ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন 1,95,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 90,000 টাকা। এটা হচ্ছে আপনার কেনিয়ার মিশুকের, এটাও 100 এম্পিয়ার। এই ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন 90,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা। তারপর লিথিয়াম আয়ন কং, এই ব্যাটারিটা নিতে পারবেন আমাদের থেকে 1,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা। এবং ডয়োডো ব্যাটারিটা সেম, এবং দুটার মধ্যে একটা পার্থক্য হলো যে একটা বিক্রি করা যাবে আর একটা বিক্রি করা যাবে না। যাই হোক, এই ব্যাটারিগুলো সবগুলি হচ্ছে আপনার বারকোড সিস্টেম। এই যে এটা বারকোড, এই যে এইখানে হচ্ছে ডয়োডোর বারকোড, অর্থাৎ আপনার ব্যাটারিটা যেখানেই থাকুক না কেন বারকোডের মাধ্যমে অ্যাপস কানেকশন পাইলে আমরা অফিস থেকে দেখে আমাদের কোম্পানি থেকে এগুলোকে যদি কোনো সমস্যা থাকে সমস্যার সমাধান করা যাবে। আর যদি একেবারে এমন হয় যে সমস্যাটা সমাধানযোগ্য নয়, সেক্ষেত্রে ব্যাটারিটা রিপ্লেস হবে। রিপ্লেস হলে কুরিয়ার সার্ভিসে ব্যাটারিটা পাঠিয়ে দিবেন, অথবা সরাসরি নিয়ে আসবেন, আরেকটা ব্যাটারি নিয়ে যাবেন। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে আমাদের বর্তমান সার্ভিসের প্রেক্ষাপট। আমাদের কাছ থেকে গাড়ি পাবেন, যেমন আপনার এই যে আকিজের গাড়ি আছে, তারপরে সান্ডি আছে, মডার্ন টাচ আছে, বিভিন্ন গাড়ি আছে। আমাদের এই যে সান্ডি বোরাক গাড়িটা আজকে ডেলিভারি হবে, এই গাড়িটা যাচ্ছে আপনার। কাকা কি গাড়ি নিচ্ছেন আপনি?
সান্ডি গাড়ি বোরাক, সান্ডি বোরাক নিয়েছেন।
সান্ডি বোরাক নিচ্ছি।
কয়দিন আগে কনফার্ম করে গেছেন?
3 দিন আগে।
3 দিন আগে।
3 দিন আগে।
আচ্ছা, আজকে কখন আসলেন?
আজকে তো 29 তারিখ।
হ্যাঁ,
আসছি সকাল 11টার দিকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা নেবেন কোন জায়গায় কাকা?
এটা মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানায়।
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানায়। আমরা ব্যাটারি দিয়েছি এটাতে ইলংয়ের সাফায়াত ব্যাটারি, সাফায়াতের অরিজিনাল ইলং দিয়েছি।
হ্যাঁ,
এই ব্যাটারি, এই গাড়িটা সম্পূর্ণরূপে চায়না, অরিজিনাল চায়না গাড়ি। এটা হচ্ছে বোরাক মডেল, অথবা অনেকেই বলি আমরা সেনা কল্যাণ মডেল। এই গাড়িটা সিটগুলো হচ্ছে একেবারে লেদারের। এই যে দেখেন এখানে বোরাক পাওয়ার লেখা, এই বোরাক পাওয়ার মধ্যে এটা ইম্পোর্ট হয়েছে। আর এটার মধ্যে মোটর কন্ট্রোলার হচ্ছে 1500 ওয়ার্ডের মোটর, 1000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দাতাই। এই যে 1000 ওয়ার্ডের দাতাই মোটর কন্ট্রোলার। আর ব্যাটারিটা হচ্ছে যে সাফায়াতের অরিজিনাল। এই গাড়িটা টঙ্গিবাড়ি যাবে। আর প্রতিটা পার্টসের গায়ে সান্ডি কথাটা লেখা আছে, প্রত্যেক জায়গায় সান্ডি কথাটা লেখা আছে। এই গাড়িটা আমাদের থেকে অরিজিনাল গাড়ি যারা নিতে চান সরাসরি আসবেন, ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। আবার আমাদের কাছ থেকে বাংলাদেশে উৎপাদিত গাড়িও নিতে পারবেন, যেগুলো মডার্ন টাচের তৈরি। মডার্ন টাচের গাড়িগুলো খুবই সুন্দর গাড়ি। এই গাড়িগুলো 90 ডিগ্রি পর্যন্ত গলাটা অ্যাঙ্গেল থাকে, এই জন্য সহজে এটা ঘোরানো যায়, এই যে কম জায়গার মধ্যে ঘোরানো যায়। এটার মধ্যে আপনি পর্দাও নিতে পারবেন, বোর্ডও নিতে পারবেন। এই গাড়িটা নিতে পারেন 1,40,000 টাকা ব্যাটারি দিয়ে, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই যে মেইন রোডের পাশে অবস্থান। এই গাড়িগুলো বা সিএনজিগুলো, মোটরসাইকেলগুলো, এগুলো সাইনবোর্ড হয়ে আসতেছে। অর্থাৎ ঢাকা, চিটাগাং যেখান থেকে আসেন না কেন আমাদের এখানে আসতে পারেন। একে মেইন রোডে অবস্থান। সাইনবোর্ড থেকে বললেই হবে অটো ড্রাইভারদেরকে জালকুড়ি কড়ইতলা তালুকদার শোরুমে যাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।